يوما ترجعون فيه إلى الله ثم توفى كل نفس بما كسبت وهم لا يظلمون। আমার আল্লাহ বলেন, ওই দিনকে ভয় করো যেদিন তোমরা আমার কাছে ফিরে আসতে হবে, আমার কাছে চলে আসতে হবে। ওই কঠিন দিনকে ভয় করো যেদিন গোটা জিন্দেগির হিসাব আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দিতে হবে। ওই দিনটাকে ভয় করো, কারণ ওই দিনটা এত ভয়ঙ্কর একটা দিন হবে, এত ভয়ঙ্কর একটা দিন হবে যেদিন কেউ কাউকে চিনবে না। পরম প্রিয়তম মানুষগুলো তোমাকে বলে যাবে। এটা তো আমার কথা নয়, এটা আল্লাহ নিজেই বলে। يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه لكل امرئ منهم يومئذ شأن يغنيه। আল্লাহ বলেন, ওই দিনটা এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর হবে, একজন অপরজন থেকে পলায়ন করতে শুরু করবে, ভাই ভাই থেকে পলায়ন করতে শুরু করবে, বাবা ছেলে থেকে ছেলে বাবা থেকে পলায়ন করতে শুরু করবে, পরম আদরের স্ত্রী পলায়ন করতে শুরু করবে। কেউ কারো পরিচয় দেবেন না, না জানি কারো কাছ থেকে নেকি চেয়ে নেই কিনা, নেকির আবদার করে বসে কিনা। সেদিন সকলেই ভুলে যাবে। মনে হবে পৃথিবী যেন, পৃথিবীর জমিনে যেন চির একা একা দিয়ে এসেছে, পৃথিবীর সব মানুষ যেন একেবারেই অপরিচিতের মতো ব্যবহার করে। এই জন্য আমার আল্লাহ বলেন, ওই ভয়ঙ্কর দিনের মুখোমুখি হেতু বান্দা প্রত্যেক কি হতে হবে, ওই দিনের মোকাবেলা হওয়ার পূর্বে তোমাদেরকে পাতে সংগ্রহ করো। শুধু আত্মীয় স্বজনই তোমার থেকে পলায়ন করবে, তোমার কাছে অপরিচিত হবে, এমনটা না রে বান্দা, সেদিন তোমার নিজ বডিটাও তোমার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। এটাও তো আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে কোরআনে কারীমের সূরা ইয়াসিনের ভিতরে বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহিম বিমা কানু ইয়াকসিবুন। আমার আল্লাহ বলেন, সেদিন মানুষের মুখের ভিতরে মোহর মেরে দেওয়া হবে, মুখটাকে বন্ধ করে দেওয়া হবে, হাত কথা বলতে শুরু করবে, আল্লাহর বিরুদ্ধে নালিশ করতে শুরু করবে, আমার কাছে বলতে শুরু করবে যে আল্লাহ, এই হাতের মাধ্যমে ওই গুনাহটা আমাকে করেছে, এমন জায়গায় চুরি করেছে, এমন জায়গায় জুলুমের মজলুমের উপর আঘাত করেছে, হাতের মাধ্যমে তুমি তাকে পাকড়াও করো। ঠিক তেমনি ভাবে পা পর্যন্ত আল্লাহর কাছে নালিশ করতে শুরু করবে, ওগো আল্লাহ, এই পায়ের মাধ্যমে আমাকে নিয়ে গুনার কনসার্টের ভিতরে যেত, গানের কনসার্টের ভিতরে যেত, যাত্রার কনসার্টের ভিতরে যেত, আরো ভয়ঙ্কর খারাপ কাজের ভিতরে যেত। ওগো আল্লাহ, পৃথিবীর জমিনে জবান ছিল না, ওই মানুষের ব্যাপারে কথা বলার তবে যেহেতু জবান খুলে দিয়েছো, আল্লাহ আমি বলতেছি গুনাহগারকে তুমি পাকড়াও করো। আমার বয়রা শুধু তাই নয়, তাই নয়, আমার আল্লাহ অন্য জায়গায় বলে কিন্তু চক্ষু পর্যন্ত আপনার বিরুদ্ধে নালিশ করবে। وشهد عليهم أبصارهم سمعهم وأبصارهم وجلودهم। সেদিন আপনার শ্রবণ কান আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে, ওগো আল্লাহ, পৃথিবীর জমিনে যে কান নামক নিয়ামত তাকে দিয়েছিলাম, আমি কানের মাধ্যমে সেই কোরআন কারীমের তেলাওয়াত শুনতো না, ফারুকুদ্দিনের কথা বলতো শুনতো না, হাদিসের অমীয় বাণীগুলো শুনতো না, এগুলো না শুনে সে গান সে গান বাজনা শুনতো, তাকে পাকড়াও করো। অপরদিকে চোখ বলতে শুরু করবে, ওগো আল্লাহ, এত সুন্দর চমৎকার নিয়ামত আমি চোখ দিয়েছিলাম, ওই চোখের মাধ্যমে সেই দ্বীনি বিধিবিধানগুলো দেখতো না, তোমার সৃষ্টি দেখে ঈমান কেন বায়ন করতো না, কোরআন কারীম দেখে দেখে পড়তো না, সেই চোখের মাধ্যমে বেগানা নারীদের দিকে তাকাতো। গো আল্লাহ, ওই মানুষকে, ওই নাফরমানকে আপনি যা, ওই জালিমকে আপনি পাকড়াও করে। আবার বেরো। সুতরাং চিন্তা করে দেখুন কত ভয়ঙ্কর হবে, নিজের দেহটাও নিজের বিরুদ্ধে নালিশ করবে, সেদিন বাঁচার মতো কোনো উপায় থাকবে না। ওই ভয়ঙ্কর দিন বড় ভয়ঙ্কর হবে। আপনার জিন্দেগির সমস্ত আমল নামা রব্বুল আলামিনের কাছে পেশ থাকবে, এগুলো আপনার কাছে পেশ করা।